মা কইটা জিভাত কামড় দেয়। সবাই লাইভে চলে আসো। 50 সেকেন্ডে হচ্ছে গিয়ে 31 জন আসছো লাইভে, সবাই লাইভে চলে আসো। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানান। শুভ বিকাল সবাইকে। কয়টার দিকে লাইভে আসলাম? 5টা 16-তে লাইভে আসলাম আজকে। শুভ বিকাল, আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানান। এমডি সাকিব সাহেব ভাইয়া লিখছে যে কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার হাসিটা অনেক সুন্দর, মাতাল রাজা ভাই লিখছে। Thank you so much. MD Rashed Islam ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। তুমি কেমন আছো সেটা বলো। আলহামদুলিল্লাহ। লাইভে থেকে হাসিটা সুন্দর ছিল। কই যেন তাশরিফ বাপি ভাইয়া লিখছেন, thank you so much ভাইয়া। সুপার ডুপার লাইভ হচ্ছে। আর লাইভের শুরুতেই বলছি, সবাই যদি পারেন তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেবেন। এমডি ইমরান হোসেন জিগু ভাইয়া লিখছে যে আলহামদুলিল্লাহ আপনি, thank you so much ভাইয়া আমার কথার অ্যান্সার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাকে খুবই ভালো রেখেছে। কি করছেন? বসে বসে লাইভ করছি, আর কি করব।
এমডি রাশিদ ইসলাম ভাই লিখছে আলহামদুলিল্লাহ ভালো, thank you so much ভাইয়া। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। দয়া করে কেউ লাইভে স্টিকার্স দিবেন না, লাইভের সৌন্দর্য নষ্ট করবেন না স্টিকার্স দিয়ে। কে তুমি চিনতে পারিনি, আপনি আমাকে চিনে কি করবেন? এমডি রকি ভাই লিখছে যে এত হাসলে দাঁত পড়ে যাবে, এত হাসলে একটু কম যেন কমেন্টসটা, হাসো না দাঁত পড়ে যাবে। বেশি বেশি করে হাসতে হবে জীবনে, বাঁচতে হলে হাসতে হবে, হোক সেটা মিথ্যা হাসি। আপনার নাম কি? বৃষ্টি পেজের মধ্যে দেওয়া আছে, তারপর আপনারা জিজ্ঞাসা করেন। আচ্ছা যাই হোক, কি অবস্থা, কেমন আছো? তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। এমডি হৃদয় ভাই লিখছে, thank you so much ভাইয়া। কোথায় বাড়ি তোমাদের? বিকাশ পাল ভাই লিখছে, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর। ফিরোজ আহমেদ ভাই লিখছে আপনার মুখের তিলটা অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আপনার দেশের বাড়ি কোথায়? সালমান খান। আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে, আমার দেশের বাড়ি চাঁদপুরে। বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে।
হুম। ওইদিকে।
হাসলে মানুষের কই যেন কমেন্টস হারাই ফেলছি। তোমার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, আকাশ খান ভাই লিখছে, thank you so much. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার পাশে কি আসছে? মার্ডার রাজা। আমার পাশে আমার আম্মু আর ভাই ফোন টিপছে, মানে আম্মু ফোন দেখাচ্ছে রিফাতকে। এমডি সবুজ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Share done, thank you.
সারা ইসলাম ভাই লিখছে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কক্সবাজার থেকে, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার। Thank you so much. Rabbani ভাই লিখছে হাসলে মানুষের হার্ট ভালো থাকে। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, রাইট। আমাদের দেশের বাড়ি বরিশাল, রায়হান খান। ভালো। তোমার জামাই আছে? না ভাইয়া, আমার জামাই আর নাই, হাজবেন্ড আছে। কোথায় থাকেন আপু? মিরপুরে থাকি। হাসলে মনটা ভালো থাকে, তাই ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন আর অন্য কেউ দেখার সুযোগ করে দেন। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু আমার হার্ট ভালো নাই। কেন ভালো নেই? হার্ট সবারই ভালো থাকে। মিরপুর কততে থাকেন? সরি ভাইয়া, এটা বলা যাবে না। নীরব ভাই ভাইয়া লিখছে আপু আপনি কয়দিন পর পর লাইভে আসেন? আচ্ছা, আমি লাইভে আসবো নাকি আসবো না আপনাদের থেকে কি আমার পারমিশন নিয়ে আসতে হবে? আমার ভালো লাগে লাইভে আসতে, তাই আমি আসি। আর লাইভে আসলে আপনাদের এইসব কমেন্টগুলো পড়লে আমার অনেক ভালো লাগে, তাই আসি। যদি আমি স্যাড থাকি তাও আমার মন ভালো হয়ে যায়। শেয়ার করে দিলাম আপু, Nazir Hossain, thank you so much ভাইয়া শেয়ার করার জন্য। অনেক সুন্দর লাগছে, thank you. Nazir Hossain ভাইয়া হচ্ছে কি আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া স্টার গিফট করার জন্য। এভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন। কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কোথায় থাকেন? আমি ঢাকা মিরপুরে থাকি।
কিছু কিছু মানুষ দেখলে হার্ট দুর্বল হয়ে যাবে। ভালো। তোমাকে ভালোবাসি নামে একজন কমেন্ট করেছে, কালকে তুমি আমার কমেন্টে রিপ্লাই করোনি। ভাইয়া কমেন্ট চোখে পড়লে অবশ্যই রিপ্লাই করি, হয়তো আপনি কমেন্ট করেছেন, বাট আমি কমেন্টগুলো মিস্টেক হয়ে গেছে, দেখি নাই, চোখে পড়েনি। কি অবস্থা সবার? মোহাম্মদ মেহেরুল ভাইয়া লিখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন সবাই কেমন আছে তা তো আমি জানি না, আপনারা সবাই কেমন আছেন? ভাইয়ার কথাটার অ্যান্সার দিয়ে দেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমডি রবিউল ইসলাম ভাইয়া লিখছে, আপু আপনি কোন ক্লাসে পড়েন? আমি হচ্ছে গিয়ে ক্লাস 9-এ পড়ি, ক্লাস 10-এ উঠবো। নাম কি আপনার? আমার নাম হচ্ছে বৃষ্টি। তোমার ভিডিওগুলি আমি সব দেখি, thank you so much. AB funny ভাইয়া কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক। দয়া করে লাইভে কেউ স্টিকার্স দিবেন না, স্টিকার্স দিয়ে লাইভের সৌন্দর্য নষ্ট করবেন না, আমি বারবার বলছি। আপু আপনার ভিডিও খুবই ভালো লাগে, thank you so much.
আপনার বিয়ে হয়েছে? না, আমার বিয়ে হয় নাই, শাদী হয়ে গেছে। তুমি ভালো আছো আপু? এমডি আমিন ভাই লিখছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের তো আল্লাহ অনেক ভালো কিছু। তুমি এত সুন্দর কেন? আল্লাহ তৈরি তাই এত সুন্দর, আর আল্লাহ তৈরি তো সব মানুষই সুন্দর। আল্লাহ সবাইকে তো নিজের হাতে বানিয়েছে। পিন ডান আপু, কই যেন কমেন্টসটা হারাই ফেলছি, পাচ্ছি না। এমডি জামিল মিয়া ভাই লিখছে আপু আপনি কি প্রবাসী ছেলে বিয়ে করবেন? একটা কথা বলি, প্রবাসী আর মানে এটা কিভাবে বলে আমি গুছাইয়া বলতে পারতেছি না। প্রবাসী আর উফ গুছাইয়া বলতে পারতেছি না, মানে প্রবাসী আর ঢাকায় বিজনেস করে এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আল্লাহ আমাকে যার ভাগ্যে রাখবে আমি একমাত্র তার ভাগ্যেই ঘুরে ফিরে যাব। হয়তো দেরি হবে বা হয়তো তাড়াতাড়ি হবে, এগুলো সবই তো আল্লাহর হাতে। আমি যদি এখন বলি আমি প্রবাসী ছেলেকে বিয়ে করবো, হঠাৎ করে একটা ঢাকা কাউকে বিয়ে করে ফেললাম, বা ফ্যামিলি অনুযায়ী বিয়ে হবে, আমার তো ফ্যামিলি, আমি তো আর প্রেম টেম করি না ভাই, তো হয়ে গেল। তো এখন আমি যে বললাম প্রবাসী, তো আমার কথাটার দাম কি রইলো, তাই না? এগুলো সবই আল্লাহর হাতে, আমাদের হাতে কিছুই নেই। প্রিন্স আলী ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নাজির হোসেন ভাই লিখছে মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আপনার তেলটা খুব সুন্দর, এমডি হৃদয় ভাই লিখছে thank you. আপু তোমার বান্ধবী কই? জানি না। ও লাইভে হচ্ছে গিয়ে আসতে চায় না, ও তো লাইভে অভ্যস্ত না, তাই এই কারণে। চাঁদপুর থেকে বলতেছি ভিডিও অনেক ভালো লাগে, মুখের হাসি সেই সুন্দর। জুয়েল রানা ভাই লিখছে thank you so much ভাইয়া। ফরহাদ ভাই লিখছে যে আপনার চিন্তা ভাবনা মাশাল্লাহ। আমার চিন্তা ভাবনা মানে আপনি আমার মনের কথা জানেন এই জন্য বললেন মাশাল্লাহ। আচ্ছা যাই হোক।
দয়া করে কেউ লাইভে স্টিকার্স দিবেন না, স্টিকার্স দিয়ে লাইভের সৌন্দর্য নষ্ট করবেন না, ওকে? তুমি হিন্দু না মুসলিম আপু? পোড়া কপাল নামে একজন কমেন্ট করেছে। আচ্ছা, হিন্দু না মুসলিম, আমি তো লাইভের শুরুতেই আইসেই সালাম দিই, তাও বুঝা উচিত না যে আমি হিন্দু না মুসলিম? ও ডেফিনেটলি আমি মুসলিম। আমার কথার ভাষা শুনেই তো আপনি বুঝতে পারবেন যে আমি হিন্দু না। আর হিন্দু থাকলে মনে হয় এখানে মানে লাল একটা কাপড়ের মতো নাকি কি বাঁধা রাখে, লাল সুতার মতো দেখতেই বোঝা যায়। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শুভ বিকাল, শুভ বিকাল। তুমি অনেক সুন্দর আপু, thank you. অনেক সুন্দর লাগছে, আরিয়ান খান আয়ান ভাইয়া লিখছে, thank you. আমি যশোর থেকে রাজু বলছি, ভালো আছেন? আলী রাজা রিজু ভাইয়া লিখছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. Salman Khan ভাই লিখছে, আপনার বয়স কত? আমার বয়স আপনারা গেস করেন, যদি বলতে পারেন তাহলে আমি সত্য বলবো। বলেন আমার বয়স আসলে কত হতে পারে? কে বাসা কোথায় আপু তোমার? মিরপুরে।
সুন্দর লাইভ চালিয়ে যা, thank you so much. Hello, অনেক সুন্দর লাগছে আপু, এমডি সাদিক ভাইয়া লিখছে, thank you. Nice love, thank you. কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা কি হয় নাকি? আপু আপনার হাসিটা আবার দেখতে চাই, আপুর ভিডিও আমি অনেক পছন্দ করি, তাই ভালো। বগুড়া থেকে বলছি, thank you. So guys, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো, আর যারা এখনো পেজকে ফলো দেয়নি তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।